বর্তমানে বন্যা আসলে সব জায়গায় দেখতেছি। এটা হচ্ছে কক্সবাজারের চকরিয়ার অবস্থা। পুরা গ্রাম তলিয়ে গেছে বন্যায়। ঘরবাড়ি কোনো রকম দেখাই যাচ্ছে না, অনেক ঘরবাড়ি। মানুষজনের অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা। বাড়ির এক পাশ দিয়ে পানি ঢুকে আরেক পাশ দিয়ে বের হচ্ছে। বিগত 30 বছরের রেকর্ড ভেঙে এবছর সর্বকালের শ্রেষ্ঠ বন্যায় পরিণত রূপ নিয়েছে এই জায়গা। আর তার মধ্যেও একটা জিনিস দেখলাম, অনেকে মাছ ধরতেছে, হাজার হাজার মানুষ এই জায়গায়। যেহেতু অনেক চিংড়ি প্রজেক্ট রয়েছে এই জায়গায়, চিংড়ি প্রজেক্ট থেকে শুরু করে সবকিছু, অনেক অনেক মাছ ধরতেছে এই জায়গায় লোকজন। জাস্ট হাজার কষ্টের মাঝে একটু বিনোদন। থাকার কোনো ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, এই অবস্থা। মাছগুলো এখান থেকে ধরে তারা বাজারে বিক্রি করে দিচ্ছে। গরু ছাগল থাকার ব্যবস্থা নাই, মানুষ থাকার ব্যবস্থা নাই, এই অবস্থা। খুবই খারাপ অবস্থা এই জায়গায়। গাড়ি চলাচল করতে পারতেছে না আসলে। মহেশখালী থেকে আসলে চকরিয়ায় যাওয়া যাচ্ছে না। আর চট্টগ্রামের অবস্থা তো আরও ভয়াবহ। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, অনেকদিন শুনলাম। এখন বৃষ্টিতে পুরা পুরা গ্রামই তলিয়ে যাচ্ছে এই অবস্থা। সো দেখেন কি অবস্থা। এখানে কিছু কিছু গাড়ি চলতেছে, তাও অনেক ঝামেলার মধ্য দিয়ে। প্রচুর মাছ কিন্তু এক জায়গায় জাল মারতেছে এরা। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে রোড, পুরা রোড তলিয়ে গেছে বন্যা পানিতে। আগে পানি আরো প্রচুর ছিল, এখন একটু কমে গেছে, তাই আমরা বাইক নিয়ে কোনো রকম এই জায়গায় আসছি। দেখেন কি অবস্থা। আর কিছু কিছু জায়গায় তো যাওয়াই যায়। একটা দ্বীপ রয়েছে যেটাতে পানি আজ পর্যন্ত এরকম বন্যার পানি আসে না, সেটা হচ্ছে মহেশখালী দ্বীপ, যেটা বদরখালী ব্রিজ পার হয়ে যেতে হয়। সেটা ওই জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে পারে না, এরকম একটা দ্বীপ মহেশখালী। এটা হচ্ছে চকরিয়ার ইলিশিয়া বাজার সংলগ্ন এলাকা, যেখানে গরু বেচা কিনা হয়।